হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরির রেসিপি শেয়ার করব। পাতুরি তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু এই পাতুরিটা কি আপনারা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর যদি কখনো খেয়ে থাকেন তবে আমার রেসিপি ফলো করে একবার অন্তত বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। শুধুমাত্র এক থালা ভাত এই রেসিপিটা দিয়ে শেষ হয়ে যায়। চলুন তবে ঝটপট সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পেছনে যে নোংরা সুতো মতো অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর ওয়ান থার্ড চা চামচ পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে রেখে দেব। মোটামুটি কুড়ি মিনিট মতো মাছগুলোকে মাখিয়ে রাখলেই ভালো হয়। এরপর আমি পাতাগুলো নিয়ে নিয়েছি, আর পাতাগুলোতে খুব সামান্য করে লবণ দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি, ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। এতে করে পাতাগুলো বেশ সফট হয়ে যাবে, যখন আমি এগুলোকে বাঁধবো তখন কিন্তু ছিঁড়ে যাবে না। তো এরকমভাবে একটা একটা করে পাতার গায়ে লবণগুলো মাখিয়ে রেখে দিচ্ছি। আর এটাকে মাখিয়ে কিন্তু খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। তো দেখে নিন, আমার কিন্তু আরেকটু লবণ দরকার ছিল, তো এরকমভাবে সামান্য সামান্য লবণ দিয়ে যাতে পাতার সমস্ত জায়গায় মেখে যায় সেরকমভাবে দেখে মাখিয়ে নিতে হবে। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম দুই চা চামচ পোস্ত, দুই চা চামচ সাদা সর্ষে, দুই চা চামচ কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এক চা চামচ বা স্বাদ মতো লবণ। এখানে ওয়ান থার্ড চা চামচ মতো হলুদ দিয়েছি, বা এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি হলুদ। কিছুটা দিয়ে দিচ্ছি নারকোল, আর তারপরে সামান্য পরিমাণে জল অ্যাড করে মিক্সিতে একটা মিহি পেস্ট করে নেব। তো আমি দুবার মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর আমি একটু শিলনোড়ায়ও এক দুবার বেটে নিয়েছিলাম, যার জন্য মশলাটা বেশ সুন্দর পেস্ট হয়েছিল, দেখে বুঝতেই পারছেন। তবে বেশি জল অ্যাড করে কিন্তু মশলাটা করা যাবে না, এরকম একটু ঘন হলেই বেশি ভালো হবে। দুই চা চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে খুব ভালো করে সমস্ত কিছু মেখে নেব। আর চিংড়ি মাছটা কিন্তু আমি বেশিক্ষণ মাখিয়ে রাখিনি, এই বাকি প্রিপারেশানগুলো করতে করতে কিন্তু চিংড়ি মাছটা রেডি হয়ে গেছিলো। আমার আরও একটু তেলের প্রয়োজন, তাই আরও এক চা চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণে দিতে পারেন। আর খুব ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নিচ্ছি। এবার নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো একটু হাত দিয়ে চিপে জলটা বার করে দিয়েছি, আর এটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এরপর চারটে থেকে পাঁচটা করে চিংড়ি মাছ এক একটা পাতায় দিয়েছি, আর পরিমাণ মতো মশলা ভাগ করে নিয়েছি। আমি এখানে চারটে পাতুরি করেছি, আর প্রত্যেকটাতেই চারটে পাঁচটা করে চিংড়ি মাছ দিয়েছি। দিয়ে এরকমভাবে দিয়ে পাতাটাকে কিন্তু মুড়িয়ে দিতে হবে। তো দেখুন, পাতাটা মোড়ানোর সেরকম কোনো নিয়ম নেই, যাতে সব ধার থেকে খুব ভালোভাবে মাছটা ঢাকা পড়ে যায় সেভাবেই কিন্তু পাতাটা মুড়িয়ে দিলে হবে। আমি দুটো করে পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা করেও পাতা দিতে পারেন। আর এরকমভাবে মুড়িয়ে নিয়েছি। আর আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, একটা পাতার উপর একটা পাতা এরকমভাবে সেট করে পরিমাণ মতো মাছ আমি দিয়ে দিচ্ছি। আর তারপর এরকমভাবে দেওয়ার পর একটু ছড়িয়ে দিতে হবে। তারপর এটাকে ভাঁজ করে দিতে হবে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে একটা করে কাঁচা লঙ্কাও দিতে পারেন। চাইলে সেই কাঁচা লঙ্কাটা ভাতের সাথে, যদি কেউ ঝাল বেশি খায় সে কিন্তু সেই ঝালটা মেখে নিতে পারবে। তবে আমি এখানে আর কাঁচা লঙ্কা দিইনি, আমার এটা যথেষ্ট ঝাল হয়েছিল। আর তারপর ভালো করে পাতাটাগুলোকে সবগুলোকে মুড়িয়ে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা কিন্তু হয়ে গেছে, একইভাবে আমি সবকটা করে নিয়েছি। এরপর আমি এগুলোকে সুতো দিয়ে বেঁধে নেব। আচ্ছা, আপনারা একটা একটা করে করে একটা একটা করে বেঁধে নিতে পারেন। আমি সবগুলোকে সমান ভাগে ভাগ করে আগে মুড়িয়ে নিয়েছি, তারপরে পাতাগুলোকে এরকমভাবে সুতো পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নিয়েছিলাম। আমি এখানে কমলা রঙের সুতো ব্যবহার করেছি, হাতের কাছে এটা ছিল বলেই তাই। আপনাদের হাতের কাছে যদি সাদা থাকে অবশ্যই সাদাটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। আর এরপর সুতোগুলোকে এরকমভাবে গিঁট দিয়ে দেবো যাতে খুলে না যায়। আর মোড়ানোর সময় খেয়াল করতে হবে যেন ধার থেকে মশলা বেরিয়ে না যায়, কোথা থেকে যেন ছিঁড়ে না যায়, খুব ভালোভাবে যেন পুরো মাছটা ঢাকা পড়ে থাকে। তো এরকমভাবে আমি এই সুতোগুলো দিয়ে বেঁধে নিয়েছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে সেট করে মুড়িয়ে নিয়ে তারপরে সুতোটাকে ভালোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধতে হবে। আর এরকমভাবে চারিধার দিয়ে যাতে পেঁচিয়ে নিয়ে বাঁধতে হবে, যাতে পরে খুলে না যায় ভাজার সময়। তো এরকমভাবেই আমি বাকিগুলো বেঁধে নেব। আর একদম শেষে গিয়ে এরকম একটা গিঁট দিয়ে দেব যাতে পরে এটা খুলে না যেতে পারে তার জন্য। তো সমস্ত পাতুরিগুলোই কিন্তু আমি একইভাবে গিঁট দিয়ে বেঁধে বেঁধে তৈরি করে নিচ্ছি। আর তারপর শেষে গিয়ে একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর দেখুন সবকটাই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এরপর আমি এগুলোকে সেঁকে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে তারপরে একটা একটা করে পাতা আমি দেবো। লো ফ্লেমে ভাজতে হবে। প্রথমে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ভেজে তারপরে এক পিঠ আস্তে আস্তে এরকমভাবে দুটো চামচের সাহায্যে উল্টে দিতে হবে। তো দেখে নিন এরকমভাবে উল্টাতে হবে। তারপরে উল্টো পিঠটাও কিন্তু লো ফ্লেমে পাঁচ মিনিট মতো ভেজে নিতে হবে। আর এটা কিন্তু ভীষণই সহজ, এগুলো দুপাশ ভাজতে ভাজতেই রান্নাটা হয়ে যাবে। তো পাঁচ মিনিট মতো হয়ে গেছে দুপাশই ভাজা। এরপর দেখুন উল্টো পাশটা একটু কম কালার এসেছে, তাই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দুপিটি একটু একটু করে কালার ধরা পড়তো ভেজে নেব। এরকমভাবে দুপিট যাতে সুন্দর কালার আসে সেরকমভাবে দুপিটি ভেজে নেওয়ার পর মোটামুটি এক থেকে দেড় মিনিট করে ভাজলে কিন্তু দুপিটে বেশ সুন্দর কালার চলে আসবে, বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর আমাদের আজকের রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। ভীষণ ভালো খেতে হয় এই রেসিপিটার বানানো একদমই সহজ। যারা কখনো ট্রাই করেনি তারা একবার ট্রাই করে দেখবেন। কলা পাতায় পাতুরিটা ভালো লাগে, কিন্তু এই পাতাতে কিন্তু পাতাটাও ভাতের সাথে মেখে খাওয়া যায়, আর তার জন্য খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আজকে এই রেসিপিটা চাল কুমড়োর পাতায় করেছি, আপনারা চাইলে এটা মিষ্টি কুমড়ো বা লাউ পাতায়ও করতে পারেন।
তো আমি ভাতের সাথে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। আর তারপর আমি আপনাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু কাঁচি দিয়ে সুতোটা কেটে নিচ্ছি, আর তারপর সুতোটাকে পুরো সরিয়ে দিতে হবে। অবশ্যই সার্ভ করার সময় আপনারা সুতোটা কেটেই সার্ভ করবেন। এরপর আমি সুতোটাকে সরিয়ে দিচ্ছি। আর সুতোটা সরিয়ে দেওয়ার পর আমি ভেতরটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর প্রপার রান্নাটাও হয়ে গেছে, সেটা আপনারা দেখলে বুঝতেই পারছেন। ভীষণ ভালো খেতে হয় এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, বাড়ির প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাকে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।